ষোলোই মে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বিকালটা এই জীবনে ভুলব না। সেদিন দুপুরে মেঘ করে ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। হঠাৎ সন্ধ্যার মুখে মোবাইল ফোনে ওয়ার্নিং বাজলো যে টর্নেডো আসছে। তখনও বাইরেটা দেখে বিশ্বাস করা কঠিন ছিল। তার পনেরো মিনিটের মধ্যে ঝড়, বিদ্যুৎ, বৃষ্টি শুরু হলো আর তারপর কারেন্ট চলে গেল। সে কি ঝড়! আমি এরকম ঝড় আমার জীবনে দেখিনি। পঁয়তাল্লিশ মিনিট পরে ঝড় থেমে গেল আর তার ঘণ্টাখানেক পরে বৃষ্টিও থেমে গেল। কিন্তু যা ক্ষয়ক্ষতি হওয়ার হিউস্টন শহরে তা হয়ে গেল। পরে মাঝরাত্রে খবর পেলাম সারা হিউস্টন শহরে অজস্র মানুষ বিদ্যুৎহীন, তার মধ্যে আমরাও। তারপর টানা আটচল্লিশ ঘন্টা অর্থাৎ মে সতেরো আঠেরো বিদ্যুৎ ছিল না। খাওয়া দাওয়া বাইরে থেকে কিনে ফুড ডেলিভারির মাধ্যমে বা শুকনো খেয়ে, জল যদিও ছিল, তবে বিদ্যুৎ কবে আসবে সে ব্যাপারে কোনো নিশ্চিত বিদ্যুৎ বিভাগের থেকে আমরা আশ্বাস পাইনি। তবে ওনারা অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করছিলেন এবং সকলে আশাবাদী ছিল। প্রচুর ক্ষয়ক্ষতির মাঝেও মানুষ আশার আলো দেখেছে এবং তারপরে অবশেষে কারেন্ট এলো এবং সমস্ত পরিস্থিতি, রাস্তায় চলাচল সব স্বাভাবিক হয়েছে এবং খুব দ্রুততার সঙ্গে পড়ে যাওয়া গাছপালা এবং যে কোনো রকমের ক্ষয়ক্ষতি তা পুনরায় সংযোগ করার চেষ্টা করা হচ্ছে। আশা করি সকলে এটা জেনে খুশি হবেন এবং আমার জীবনে টর্নেডোর ঝড়ের এই প্রথম অভিজ্ঞতা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।